নমস্কার, Ghorkonna Diary-র আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কুমড়োর শাক রান্না করব, জালি কুমড়োর শাক। তো জালি কুমড়োর শাকটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আজকে রান্না করব কুমড়ো দিয়ে। কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে বেটে নিয়েছি তিল, সরিষা আর জিরে একসাথে করে বেটে নিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি। আর এইদিকে ডাল বসিয়েছি, আমড়া দিয়ে মুগ ডাল করব, সাথে দেব কুমড়ো। কুমড়োটা একটু ভেজে নিয়েছি, কুমড়োটা প্রেশার কুকারে দেইনি। তা দেখুন, আমি তেলে একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে কুমড়োটাকে ভেজে নিচ্ছি, তারপরে শাকটা দেব। মিষ্টি কুমড়ো দিয়ে জালি কুমড়োর শাক রান্না। কুমড়োটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়েছি। এবার কুমড়োর গায়ের সাথে ভালো করে মিশিয়ে নেব, তারপরে আবার ঢাকা দিয়ে একটু ভাজতে হবে। দেখুন, কুমড়োটাকে কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজবো। আর এইদিকে যে বড় করে কাটা কুমড়োটা ভেজে রেখেছিলাম, সেটা ডালে জল দিয়ে ডাল সিদ্ধ করার পরে দিয়েছি। আর এই দেখুন, এতে আস্তে আস্তে আমড়া দিয়েছি, সিদ্ধ করার সময় দিয়েছি প্রেশার কুকারে, একদম সিদ্ধ হয়ে গেছে আমড়াগুলো। এখন একটু হালকা জাল দিয়ে তেল দিয়ে দেবো, তাহলে আমার ডাল রান্না হয়ে যাবে। প্রেশার কুকারে সিদ্ধ করেছি, তাই আর একটা কড়াইয়ে দিলাম না, একবার প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি। এটাতে এখন দেখুন পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর লবণ ডাল সিদ্ধর সময় দিয়েছিলাম, আবার কুমড়ো ভাজার সময়ও দিয়েছি, তাই আর একটু অল্প দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে হতে দেবো, হলুদটা মিশিয়ে দেবো। বেশি ঘনও করবো না ডালটা, আবার একদম পাতলাও না, মাঝামাঝি করব। আর এই দেখুন আমার কুমড়ো ভাজিটাও কিন্তু হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। দেখুন, ভেবেছিলাম কুমড়োটা তুলে নেব, কিন্তু তুলে নেইনি। শাকটা যেহেতু সিদ্ধ করাই আছে, তাই শাকটাকে এর ভিতরে দিয়ে দিলাম।
আর এই যে মশলাটা করে রেখেছিলাম, এখানে তিল বাটা, সর্ষে বাটা, জিরা একসাথে মিশিয়ে বেটেছি আর সামান্য লবণ মিশিয়ে নিয়েছি। এবার এটাকেও দিয়ে দেবো। আর আমি যে রান্নাগুলো করি এগুলো যাদের ঝালে প্রবলেম আছে তারাই একমাত্র এগুলো ভালো লাগবে তাদের কাছে খেতে। যারা ঝাল খেতে পারেন না এভাবে করে খাবেন, ভালো লাগবে। আর যারা ঝাল ছাড়া খেতে পারেন না তারা যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে দেবেন লঙ্কা, কিন্তু আমি লঙ্কা ইউজ করিনি, এভাবেই রান্না করতেছি। এখন এটাকে একটু সময় ঢাকা দিয়ে হতে দেবো। আর এইদিকে দেখুন ডাল কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। আমড়া আর কুমড়ো দিয়ে মুগ ডাল। কুমড়োটা যেহেতু ভেজে নিয়েছিলাম, কুমড়োটা কিন্তু বেশি সময় জাল দেওয়া যাবে না, তাহলে বলা যাবে আমড়াও বেশি সময় জাল দেওয়া যাবে না। ডাল ফোটা দেখতে দেখুন কত ভালো লাগে। আর এখানটাতে দেখুন, যেহেতু আমার শাকে লবণ দেওয়া ছিল না, কুমড়োতে দেওয়া ছিল আর মশলা বাটায় দেওয়া ছিল, তাই আর একটু দিচ্ছি শাকের জন্য, না হলে আবার খেতে ভালো লাগবে না। তা পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু ওই কুমড়োতে ছিল, মশলায় ছিল, তাই পরিমাণটা একটু কমই দিয়েছি। একবারে মশলার সাথে দিয়ে দিলেও হতো, আর একটু বেশি। এখন এইভাবে আস্তে আস্তে কম আছে, এটা বেশ ভালো করে হবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন শাকটাকে কিন্তু আমি একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি, এটা কিন্তু একদম রেখে দেওয়া যাবে না, একটু পরপর নাড়াতে হবে। দেখুন শাকটা কিন্তু হয়ে গেছে, এই ডাঁটাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। কার কার এরকম শাক রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন শাকের গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলাও কিন্তু হয়ে গিয়েছে, আর কোনো কাঁচা গন্ধ নাই। এখন আমি শাকটা তুলে নেব। দেখুন আমার শাক রান্নাটা কত সুন্দর হয়েছে।
এদিকে দেখুন আমি শাকটা তুলে নিয়েছি, আর এদিকে ওই শাকের কড়াই আবার একটু তেল দিয়েছি আর দিয়ে নিচ্ছি পাঁচফোড়ন। আমি এই ফোড়নটা ডালে দেব। যারা যারা পছন্দ করেন দুটো শুকনো লঙ্কাও দিতে পারেন ডালে খাওয়ার জন্য। দেখুন ডালের ভিতরে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে শুধু মিশিয়ে নেওয়ার পালা। দেখুন আমরা আর কুমড়ো দিয়ে মুগ ডাল ঘন করে, কারা কারা এরকম ডাল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদম ঝাল দেইনি, বাচ্চারাও খেতে পারবে, বয়স্করাও খেতে পারবে। যাদের যাদের ঝালে প্রবলেম তারা এরকম করে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন পাঁচফোড়ন দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে ডাল থেকে। এবার একটু ঢাকা দিয়ে দিই। আর আমার চুলাটা থেকে একটু কালি বের হয়, তাই প্রেশার কুকারটা এরকম কালো হয়ে গেছে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই যে আমার শাক রান্না হয়ে গেছে। আজকে দুপুরে শাক আর ডাল দিয়ে খাওয়া হবে। কার কার এরকম ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই।